আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওটি হচ্ছে সকলের কমন একটি ভিডিও, যে সমস্যাটা আমরা সকলেই পড়ি। তো ভিডিওটা বানাচ্ছি অনেকের রিকোয়েস্ট থেকে, অনেক অনেক কমেন্ট করে বলেছে ভাই কোয়েল পাখির ডিম ছোট হয়ে যায় কেন, ডিম মানে দিন দিন ছোট হয়ে যাওয়ার কারণটা কি। তো এই বিষয় নিয়ে আজকে মূলত ভিডিওটা। তো এটা আপনারা অনেকে কমেন্ট করেছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, তো আজকে আমি তাদের উদ্দেশ্য করে মূলত ভিডিওটা করতেছি। তো কোয়েল পাখির ডিম ছোট হয়ে যাওয়ার পিছনে কিছু কারণ আছে, আজকে আপনাদের মধ্যে সেটাই শেয়ার করব। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো কোয়েল পাখির ডিম ছোট হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনার যদি আপনারা ভালো মানের খাবার না খাওয়ান, উন্নত মানের যদি আপনার উন্নত মানের কোম্পানিগুলোর খাবার যদি না খাওয়ান তাহলে কিন্তু কোয়েল পাখির ডিম ছোট হয়ে যাবে। তো ছোট হয়ে যাওয়ার পিছনে খাবারের ভূমিকাটা বড়, কারণ শরীরে যদি পুষ্টি না থাকে তাহলে কিন্তু ডিমের আকার ছোট হবে। তারপর আপনারা ইসেল এটা কিন্তু ব্যবহার করতে হবে কোয়েল পাখির জন্য, কারণ ইসেল শরীরে পুষ্টিকর, অর্থাৎ এটা একটা ভিটামিন, এটা ভিটামিন ই। তো ভিটামিন যদি না থাকে তাহলে কিন্তু ডিম ছোট হবে। তারপরে আপনারা যে AD3 যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু কোয়েল পাখির ডিম ছোট হয়ে যাবে। এসব কিন্তু বিভিন্ন কারণের কারণে কিন্তু কোয়েল পাখির ডিম দিন দিন ছোট হয়ে যায়। তো আপনারা যারা কোয়েল পাখির খামারি আছেন, যাদের এই প্রশ্নটা যে কোয়েল পাখির ডিম ছোট হয়ে যাওয়ার কারণ কি, তারা অবশ্যই কোয়েল পাখিকে আপনারা সপ্তাহে 2 দিন ইসেল ব্যবহার করবেন। আমি যেটা করি মূলত সেটা আপনাদের শেয়ার করতে চাচ্ছি। তো আমি কিন্তু ইসেল সপ্তাহে শুক্র শনি 2 দিন ব্যবহার করি। তো আমি সকালে এই যে পানির সাথে আমি ইসেল ওষুধ দিয়ে রাখছিলাম, তো এটাকে আমি এখন পরিবর্তন করে ফ্রেশ পানি দিব, কারণ এই ওষুধ মিশ্রিত পানি 24 ঘন্টা পর্যন্ত ভালো থাকে। তো আমি 24 ঘন্টার মতো রাখি না, আমি 6 7 8 9 ঘন্টার বেশি রাখি না। তারপরে আমি আবার এটাকে চেঞ্জ করে ফ্রেশ পানি দিয়ে দিই। তো এটা একবেলা ওষুধযুক্ত খাবার খাবে, পরের বেলা কিন্তু ফ্রেশ পানি খাওয়াতে হবে। তো আমি এটা সকালে দিয়ে রাখছিলাম, তো এটাকে আমি চেঞ্জ করে এখন ফ্রেশ পানি নিয়ে আসছি এটার ভিতরে কইরা। তো আমি এখন ফ্রেশ পানি দিয়ে দেবো, কারণ সবসময় ওষুধযুক্ত পানি দেওয়া যাবে না। আর আপনারা AD3 তাও কিন্তু সপ্তাহে 2 দিন খাওয়াবেন। যদি আপনারা শুক্র শনি 2 দিন যদি আপনারা ইসেল ব্যবহার করেন, সেক্ষেত্রে আবার মাঝখানে একদিন গ্যাপ দিয়ে তারপর আপনারা কিন্তু আবার AD3 2 দিন ব্যবহার করতে পারবেন। তো এই ইসেলটা আসলে 1 লিটার পানিতে আপনার 1 মিলি হারে আমি মিক্স করি। তো এখানে একটু বেশি কম আছে, তো যাই হোক ওটা আমি করি না, মানে মূলত আমি যেটা করি সেটাই বলি। আর আমি এটা করার কারণে কোনো সমস্যা আমার হয় না এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো আমি এটাকে 1 লিটার পানিতে আমি 1 মিলি মিক্স করে তারপরে আমি এটাকে খাওয়াই। তো আমি সকালে ইসেল ব্যবহার করেছিলাম, তো এখন আমি সাদা পানি ফ্রেশ পানি এটাকে দিব। এটা আবার আমি সকালে আবার চেঞ্জ করে দেব। তো আমি মূলত খাবারও 2 বেলা দিয়ে থাকি। খাবার আমি সকালে দিব, আবার বিকালে, মানে কোনোভাবেই যেন খাবার যেন শেষ না হয়ে যায় এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয়ত আপনার অনেক সময় দেখা যায় পাখিতে কাঁচা ডিম পারে, যেমন খোসা আপনার শক্ত হয় না, নরম খোসা ডিম পারে। তো এর পিছনে কারণ হচ্ছে কিন্তু আপনার ভিটামিনের অভাব। যদি ভিটামিনের অভাব থাকে, ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয়। তো যদি এই সমস্যাগুলো হয় তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই এসএল AD3 এগুলো ব্যবহার করলেই কিন্তু আল্লাহর রহমতে ওই সমস্যাগুলো সেরে যাবে। তো ডিম চলাকালীন আপনারা অবশ্যই লেয়ার লেয়ার অন এটা খাওয়াবেন। তো আমি মূলত নারিশ কোম্পানির যেটা আছে লেয়ার লেয়ার অন, আমি এইটা খাওয়াই। তো এটাতে আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট পাই। আর তাছাড়া আমি আবার মাঝে মাঝে যখন এইটা না পাই তখন আমি আবার AC8টাও আনি। তো এসব গ্রামীণ যে কোম্পানিগুলো যেগুলোর রিভিউ ভালো আছে বা যেসব কোম্পানির ঔষধ ভালো, আপনার খাবার ভালো, এইসবগুলো আপনারা অবশ্যই অনুসরণ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।